ভালচার্সকে হারানোর পর ঈশা আবার শহরে ফিরে আসে। ভিল তার বস্তিতে ফিরে যায়। প্রিন্স আবার তার রাজ্যে বিজি হয়ে যায়। রজনী তার মা ছাড়া খুবই একলা ফিল করছিল, তাই সে ইয়েসের কাছেই থেকে যায়। ইয়েস এবং রজনী মিলে ভূতিস্থানটাকে বানাতে থাকে। ইয়েসের মোবাইলটা বাজে। আরে, ডিটেকটিভ মেহুলের কল। ইয়েস মেহুলের কলটা রিসিভ করে, কিন্তু সামনের থেকে মেহুলের কোনো আওয়াজ আসে না এবং তখনই একটা হাই ফ্রিকোয়েন্সি সাউন্ডের সাথে কলটা কাট হয়ে যায়।
কি হলো ইয়াস, কার কল ছিল?
ডিটেকটিভ মেহুলের কল ছিল। কিছু তো একটা গন্ডগোল আছে। দুদিন আগে বুলবুলিয়া সায়েন্টিস্ট, এবার তো আমরা বিগ ড্যাডিকে হারিয়ে দিয়েছি, কিন্তু ভবিষ্যতে এই ধরনের বিপদ আরও আসবে। আমাদের নিজেদেরকে আপডেট করতে হবে।
স্যার, আমরা যদি অ্যাভেঞ্জারদের মতো হাইটেক সিস্টেম বানিয়ে নিই তাহলে মজা এসে যাবে।
আলিয়া, বেশি ক্ষমতার সাথে বেশি দায়িত্বও আছে। মেহুল, দেখো, আমি স্পেশাল ডিজিটাল ওয়াচ বানিয়েছি। এটাতে আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স আছে, যেটা এর ধারককে অ্যাসিস্ট করবে।
মানে এআই কথা বলবে? ওয়াও বুলবুলিয়া সায়েন্টিস্ট।
মেহুল আলিয়ার মনের কথা বুঝতে পেরে যায়। আলিয়া, এই ঘড়িটা তুমি পরো।
Thank you sir, আপনিও খুব ভালো।
Thank you Alia ma'am, আমি আপনার অ্যাসিস্ট্যান্ট। বলুন, আমি আপনার কিভাবে সাহায্য করতে পারি?
ওয়াও মেহুল স্যার, এটা তো খুব দারুণ ব্যাপার।
আপনার হৃদস্পন্দন বেড়ে যাচ্ছে, আপনার একটু বিশ্রাম করা উচিত। কিন্তু আলিয়া, এটার খারাপ ব্যবহার করবে না, নইলে আমি তোমার থেকে ঘড়িটা ফেরত নিয়ে নেব।
আপনি টেনশন নেবেন না স্যার।
এরপর মেহুল আলিয়াকে তার বাড়িতে ড্রপ করে দেয়। আলিয়া, আমি একটা ইম্পর্ট্যান্ট মিটিংয়ের জন্য ডিটেকটিভ সোসাইটি যাচ্ছি, তুমি ঘরেই থাকবে। যদি কোনো কেস চলে আসে তোমাকে হ্যান্ডেল করতে হবে।
সবার আগে তোমার নামটা রেখে নিই। হুম, হ্যালিক্স, এটা ভালো হবে। আজ থেকে আমি তোমাকে হ্যালিক্স বলবো।
ও হ্যালিক্স,
নামটা খুব ভালো, আমি এটাকে সেভ করে নিচ্ছি।
এবার হবে মজা। আচ্ছা তো হ্যালিক্স, আমাকে আমার বন্ধু আদির সাথে কথা বলাও।
ক্ষমা করবেন ম্যাম, আদির মোবাইলটা এখন সুইচ অফ আসছে। অন্যদিকে আদি তার সিস্টেমে কিছু সার্চ করছিল। সে আজকে রাতে তার সিস্টেমে কিছু আলাদা তরঙ্গ দেখেছে আর সেই সাউন্ডটাকে সে ট্র্যাক করার চেষ্টা করেছে। কিছু তো গন্ডগোল আছে বস, মেহুল স্যারকে ইনফর্ম করি। আরে আজকে রাতে মোবাইল চার্জ করতেই ভুলে গেছি। অনেক শান্তি আছে, অনেক দিন ধরে কোনো ভূত অ্যাটাক করেনি। এই শান্তিটা ভবিষ্যতে বড় কোনো প্রবলেম না ডেকে আনে। মেহুল ডিটেকটিভ সোসাইটির মিটিং অ্যাটেন্ড করছিল। মেহুল স্যার কল কেন তুলছে না? তখনই আদির দরজার বেল বাজে। আদির দরজাটা খোলে তো সামনে আলিয়া দাঁড়িয়েছিল। আসলে আলিয়া, আমি তোমার মিস কলটা দেখেছিলাম, কিন্তু আমি একটু বিজি ছিলাম।
আদি, তুই সত্যি বলছিস তো? আমাকে ইগনোর করছিস না তো?
আলিয়া আদিকে সারপ্রাইজ দেওয়ার জন্য তার ঘড়িটা দেখাতেই যাচ্ছিল, কিন্তু তখনই হঠাৎ আদির কাছে মেহুলের কল চলে আসে।
মেহুল স্যার, মারা গেলাম।
সরি আদি, আমি একটা ইম্পর্টেন্ট মিটিংয়ে ছিলাম, বলো কি ব্যাপার? অ্যাকচুয়ালি স্যার, কাল রাতে আমি সিস্টেমে কিছু অদ্ভুত সাউন্ড এবং ওয়েবকে ট্র্যাক করেছিলাম। সেই ব্যাপারে পুরো ব্যাপারটা জেনে আমাকে ইনফর্ম করো। কোনো বড় গণ্ডগোল লাগলেই আমাকে ইনফর্ম করবে। রাত হওয়া মাত্রই আদি অ্যালার্ট হয়ে যায়। সে তার সিস্টেমটাকে ওপেন করে বসে যায়। তখনই হঠাৎ তার সিস্টেমে কিছু চাঞ্চল্যের সৃষ্টি হয়। আরে বাপরে, এটা কি জিনিস? আদি সেই সিগন্যালটাকে ট্র্যাক করার চেষ্টা করে। কিছুক্ষণ পরে আদি সেই সিগন্যালটাকে ট্র্যাক করে নেয়। কোনো একটা মাইক্রোওয়েভ আদি সিস্টেমের সাথে কানেক্ট করার চেষ্টা করছিল। আদি সেটা রিকোয়েস্ট অ্যাকসেপ্ট করে নেয়। তারপরেই করণ, আদি এবং করণ দুজনে ক্লাসমেট ছিল, দুজনে খুব ভালো বন্ধু ছিল। করণ আদির চেয়েও বড় হ্যাকার ছিল। সে কখনো কখনো অন্য প্ল্যানেটের এলিয়েনদের সাথেও কথা বলতো। করণই আদিকে হ্যাকিং শিখিয়েছিল। কলেজের পরে করণ একটা সিক্রেট প্রজেক্টে কাজ করছিল। সে একটা টাইম ট্রাভেল মেশিনও বানিয়েছিল, কিন্তু একদিন কেউ তাকে খুন করে দেয়। কিন্তু তারপর থেকে সেই টাইম ট্রাভেল মেশিনটার ব্যাপারে কেউ কিছুই জানতে পারেনি। আদি সেই প্রজেক্টের ব্যাপারে অনেক সার্চ করেছে, কিন্তু সে কিছুই পায়নি।
করণের মৃত্যুর পর আদি অনেক মাস ধরে কাঁদে। তারপর সে লাইফটাকে ভালোভাবে শুরু করে এবং ডিটেকটিভ মেহুলের সাথে কাজ করতে শুরু করে। আদি করণের সাথে চ্যাট করতে থাকে। মেহুল আদিকে কল করার চেষ্টা করে, কিন্তু আদির ফোনটা বন্ধ আসছিল। Interesting, very very interesting. আদির মোবাইলটা বন্ধ আসছে, নিশ্চয়ই কোনো গন্ডগোল আছে। মেহুল তখনই তার বাইক করে আদির বাড়ির উদ্দেশ্যে রওনা হয়। রাস্তাতে মেহুল আলিয়াকেও কল করে দেয়, কিন্তু আলিয়া তো সেই সময় ঘুমোচ্ছিল। মেহুল স্যার বারবার কল করছেন। আলিয়া তখনই মেহুলকে কল করে।
Hello, good morning sir.
Alia, জলদি করে আদির বাড়ি চলে আসো, এখানে ব্যাড মর্নিং হয়ে গেছে।
হেলিক্স, আজকে সব মিটিং ক্যান্সেল করে দাও, একটা এমার্জেন্সি এসে গেছে।
কিন্তু আজকে তো কোনো মিটিং নেই।
কোনো মিটিং নেই? আচ্ছা, তাহলে কাল হবে।
আগামী মাস পর্যন্ত আপনার কোনো মিটিং নেই। কি হয়েছে এখানে? আদির কোনো পাত্তা নেই। মেহুল তখনই ডিটেকটিভ সোসাইটিকে ইনফর্ম করে দেয়। মেহুল আদির বাড়ির বাইরে লাগানো সিসিটিভি ক্যামেরা চেক করে, কিন্তু সব ক্যামেরা অফ ছিল। মেহুল আদিকে বারবার কল করে, কিন্তু তার মোবাইলটা বন্ধ ছিল। এটা তো আবার আদির বন্ধু নয়। মেহুল তখনই ফোনটা তোলে এবং আদির কলেজে ফোন করে। হ্যালো এইচওডি স্যার, আপনার থেকে একটা হেল্প চাই।
হ্যালো ডিটেকটিভ মেহুল, আমি আপনার কি সাহায্য করতে পারি?
আদি হঠাৎ করে গায়েব হয়ে গেছে। তার ডায়েরি থেকে তার এবং করণের ছবি পাওয়া গেছে। আমি করণকে কি করে ভুলতে পারি? তার মতো জিনিয়াস স্টুডেন্ট আজ পর্যন্ত পাইনি, কিন্তু সে অনেক বছর আগে তো মারা গেছে। ইয়েস স্যার, শুধু আমাকে তার বাড়ির ব্যাপারে ইনফরমেশন দিয়ে দিন। এইচওডির কাছ থেকে ইনফরমেশন নিয়ে মেহুল করণের বাড়ি পৌঁছে যায়, কিন্তু তার বাড়িতে তালা লাগানো ছিল। একটু শুনবেন, করণের বাড়ির লোক এখানেই থাকে? তারা তো কতদিন এখানে নেই, করণ মারা যাওয়ার পর তারা এখান থেকে চলে গেছে। মেহুল ফিরে আসতে শুরু করে, কিন্তু তখনই তার কিছু ডাউট হয়। এই পাইপটাতে ভেজা মাটি লাগানো রয়েছে এবং নিচে পায়ের ছাপও রয়েছে। নিশ্চয়ই এই পাইপের সাহায্যে কেউ উপরে উঠেছে। মেহুল তার গানটা লোড করে এবং সেই পাইপের সাহায্যে উপরে উঠে যায়।
বাড়ির ভেতরকার দৃশ্যটা দেখে মেহুল অবাক হয়ে যায়। একটা ইউনিক লাইট সেখানে রাখা ছিল এবং সেটার ভেতর থেকে আলো বেরোচ্ছিল। Interesting, very very interesting. এটা কি জিনিস? How are you detective Mehul? হঠাৎ করে করণের ভয়েস শুনে মেহুল ভয় পেয়ে যায় এবং তার গানটা লোড করে নেয়। কে আছে এখানে? কে? আমি করণ, আদির বন্ধু। করণ তো মরে গেছে, সত্যি করে বলো কে তুমি? সত্যিটা এবারে জানতে পারবে। মনে হচ্ছে কোনো ভূত প্রেত। আমার ইয়েসকে বলা উচিত। ইয়েস এবং রজনী তখনই বাইকে করে শহরের উদ্দেশ্যে রওনা হয়। ইয়েস বারবার মেহুলকে কল করছিল, কিন্তু মেহুলের কলটা বন্ধ আসছিল। ইয়েস এবং রজনী সোজা মেহুলের বাড়ি পৌঁছে যায়। আরে বাবা, এখানে তো তালা লাগানো আছে। এবার মেহুলের সন্ধান কি করে পাবো? মেহুল শহরের হিরো, তাকে তো বাঁচাতেই হবে। কেউ না কেউ কিছু তো দেখেইছে। আদির ঘরের দরজা বন্ধ রয়েছে, এরকমটা তো প্রথমবার দেখছি। মেহুল স্যার, কোথায় আপনি? মেহুল স্যার, মেহুল স্যার, কোথায় আপনি? আলিয়া পুরো বাড়িতে মেহুলকে সার্চ করে, কিন্তু সেখানে কেউ ছিল না। মেহুল স্যার এবং আদির তো কোনোই পাত্তা নেই। ততক্ষণে কিছু খাবারের দেখি। আজকে সকালটা তো বেশ ভালো। আরে কিট্টু, একটা এমার্জেন্সি এসে গেছে। আমার বন্ধু ডিটেকটিভ মেহুল গায়েব হয়ে গেছে। কিট্টু, তুমি তোমার জাদু দিয়ে মেহুল কোথায় আছে বলতে পারবে? যদি আমাকে মেহুলের ব্যাপারে সব কিছু বলে দাও তাহলে আমি জানতে পারবো। এটাই যথেষ্ট। এবার আমি দেখি। কিট্টু তার শক্তি দিয়ে পুরো পৃথিবীকে দেখে ফেলে, কিন্তু সে মেহুলকে কোথাও খুঁজে পায় না। পুরো পৃথিবীতে মেহুল কোথাও নেই। এটা কি করে সম্ভব? আমি শুধু পৃথিবীতে জীবিত মানুষদের কথা বলতে পারি। তার মানে মেহুলের মৃত্যু? অন্যদিকে আলিয়া আদির বাড়িতে মেহুলের জন্য অনেকক্ষণ অপেক্ষা করে। হেলিক্স, মেহুল স্যারের লোকেশন বলো। আমি মেহুল স্যারের লোকেশন বলতে পারবো না। তার মোবাইলের লোকেশন পৃথিবীতে কোথাও নেই। তুমি তো মজাও করে ফেলো। পৃথিবীতে নেই তো কি মেহুল স্যার আকাশে চলে গেছে? আমি মজা করি না। আরে এটা মেহুল স্যার ভালো ভালো লোকেদের বোকা বানিয়ে দেয়। এটাও নিশ্চয়ই তার কোনো প্ল্যান। আমি তো যাই ফিরে।
ডিটেকটিভ সোসাইটির এমার্জেন্সি মিটিং ডাকা হয়। মেহুল এবং আদি দুজনের লোকেশনই কেউ ট্র্যাক করতে পারছিল না। There is a big problem. Detective Mehul এবং আদির কোনো পাত্তা নেই। মেহুলের ডিটেকটিভ কার্ড থেকে একটা এমার্জেন্সি মেসেজও এসেছিল, কিন্তু তারপর সেটাও গায়েব হয়ে গেছে। মনে হয় মেহুল কোনো কেস সলভ করছে। ইয়েস, এটা পসিবল, কিন্তু মেহুলের লোকেশন অ্যাভেলেবেল নয়। হ্যাকার আদিও তার সাথে মিসিং। কিছু একটা গন্ডগোল আছে, অ্যালার্ট থাকো। সরে যাও, সরে যাও, আমি বললাম সরে যাও। জানি না কতক্ষণ থেকে এখানে পড়ে আছে, ভাগ্য ভালো এখনো বেঁচে আছে। খুব শক্তিশালী লোক মনে হচ্ছে, নইলে এতক্ষণ জলে পড়ে থাকার পর অনেকেই তো মারা যায়। ধীরে ধীরে মেহুলের জ্ঞান ফিরে আসে। হঠাৎ করে মেহুল ভয় পেয়ে উঠে যায়। মেহুল তার চারপাশে দেখে তো সে জুহু বিচে ছিল। কে তুমি? আমি ডিটেকটিভ মেহুল। ডিটেকটিভ মেহুল? নামটা তো বেশ ভালো, তুমি সমুদ্রতে কি করে এলে? ইন্সপেক্টর, আমি মেহুল, ডিটেকটিভ মেহুল। আপনি কি আমাকে চেনেন না? মনে হচ্ছে স্মৃতিশক্তি লোপ পেয়েছে, একে হসপিটাল নিয়ে যেতে হবে। ইন্সপেক্টর, এটা কি মজা করছো? আমাকে কমিশনারের সাথে কথা বলাও। ইন্সপেক্টর কিছুক্ষণ ভাবার পর কমিশনারকে কল করে এবং মেহুলের সাথে কথা বলায়। হ্যালো স্যার, আমি ডিটেকটিভ মেহুল। কে মেহুল? ইন্সপেক্টর, কে এই লোকটা? এটা শোনা মাত্রই মেহুল অবাক হয়ে যায়। সে বুঝতে পারছিল না যে তার সাথে কি হয়েছে। মেহুল তখনই তার মোবাইলটা চেক করে, কিন্তু তার কাছে মোবাইল ছিল না। কি হচ্ছে আমার সাথে? আমি কোনো স্বপ্ন তো দেখছি না আবার। মেহুল চারিদিকে একবার দেখে তো তার মুম্বাইটাকে অন্যরকম লাগছিল। সব বিল্ডিংগুলো আগের থেকে অনেক বেশি হাইটেক হয়ে গেছিল। Interesting, very very interesting. এই রাতারাতি মুম্বাইয়ের কি হয়ে গেল? কিছু একটা গন্ডগোল আছে, কিন্তু তার আগে এখান থেকে বেরোতে হবে। মেহুল কোনো রকমে ইন্সপেক্টরকে মিথ্যা কথা বলে। I am fine sir, আসলে কাল রাতে আমি ভুল করে গভীর জলে পড়ে গেছিলাম, তারপর গন্ডগোল হয়ে যায়। আমার প্রাণ বাঁচানোর জন্য thank you. এটা বলা মাত্র মেহুল সেখান থেকে বেরিয়ে যায়। কিছু তো একটা গন্ডগোল আছে, এর উপর নজর রাখো। পুরো শহরটাই বদলে গেছে, বুঝতে পারছি না এটা কি হচ্ছে। ফাইনালি মেহুল আদির কলোনিতে পৌঁছে যায়, কিন্তু পুরো কলোনির নকশা চেঞ্জ হয়ে গেছিল। আদির বাড়ির address block one thirty four ছিল। মেহুল সেই অ্যাড্রেসে পৌঁছে যায়।
এক্সকিউজ মি, এখানে কোনো আদি নামের ছেলে থাকে? আমার মানে একজন ইয়াং ছেলে।
না, এটা আমার বাড়ি, আমি এখানে আমার মায়ের সাথে একলাই থাকি।
এটা শোনা মাত্র মেহুল অবাক হয়ে যায়। সে কিছুই বুঝতে পারছিল না যে কিছু ঘন্টার মধ্যে সব কিছু কী করে চেঞ্জ হয়ে গেল। আমি কি একটা কল করতে পারি? অ্যাকচুয়ালি আমার মোবাইলটা হারিয়ে গেছে।
নিশ্চয়ই, একটু দাঁড়ান।
আসলে আমি নাম্বারটা মনে করার চেষ্টা করছি। এটা কোন মোবাইল? এত হাইটেক মোবাইল, এরকমটা তো কোনোদিন দেখিনি। মেহুল সবচেয়ে আগে ডিটেকটিভ সোসাইটিকে কল করে। অসম্ভব। মেহুলের ডক্টর সঞ্জনা এবং আলিয়ার নাম্বারও মনে ছিল। মেহুলের যেন পায়ের তলার মাটি সরে যায়। আলিয়ার নাম্বার ইনভ্যালিড কী করে হতে পারে? আজ সকালেই তো আলিয়াকে কল করেছিল সে। এরপর মেহুল ডক্টর সঞ্জনার নাম্বার ডায়াল করে, কিন্তু ডক্টর সঞ্জনার নাম্বারও ইনভ্যালিড আসছিল। মেহুল কিছুই বুঝতে পারছিল না যে এটা তার সাথে কি হচ্ছে।
স্যার, হয়েছে আপনার? আসলে আমার অফিস বেরোতে হবে।
এক মিনিট ব্যাস। মেহুল তখনই ব্রাউজারে আলিয়ার ইনস্টা আইডি সার্চ করতে থাকে, তো আলিয়ার ইনস্টাগ্রাম অ্যাকাউন্ট পেয়ে যায়। আলিয়া তার সেকশনে বি অ্যান্ড ডাব্লিউ ক্যাফের নাম রেখেছিল। হ্যাঁ, ডিপি তো আলিয়ারই মনে হচ্ছে, কিন্তু এই অ্যাকাউন্টটা তো পুরো বদলে গেছে। Thank you so much ma'am. প্রথমে এই ড্রেসটা বদলে ফেলি। মেহুল একটা দোকানে পৌঁছে যায়। হ্যালো, পুলিশ স্টেশন, একজন চোর দোকান থেকে কাপড় জামা চুরি করে পালিয়ে গেছে। অন্যদিকে ইয়াস এবং রজনী মেহুলের সার্চ করতে করতে মেরিন ড্রাইভ পৌঁছে যায়। মেরিন ড্রাইভে বসে থাকা সব লোক ইয়াসকে দেখছিল। রজনী, এই সব লোকেরা আমাকে কেন দেখছে?
ইয়াস, এটা মুম্বাই, আর তোমার লুকটা একদম জাদুকরের মতো লাগছে।
জাদুকর তো আমি আছি। ইয়াস চেঞ্জিং রুম থেকে বাইরে বের হয়।
কুল লাগছে, তোমাকে তো হিরো লাগছে। Thank you Rajni. আপাতত আমাদের মেহুলকে সার্চ করতে হবে। ইয়েস এবং রজনী সবার আগে ডক্টর সঞ্জনা ল্যাবে পৌঁছে যায়। ল্যাবের পাসওয়ার্ডটা একটা লজিক্যাল পাসওয়ার্ড দিয়ে বন্ধ ছিল, half of two plus two. Rajni two press করে, কিন্তু সেটা ভুল উত্তর ছিল। কী হবে এটার উত্তর? ইয়েস থ্রি প্রেস করে এবং জবাবটা সঠিক হয়ে যায়। এতটা অঙ্ক তো আমি স্কুল না গিয়েই শিখে ফেলেছি। হ্যাঁ ইয়েস, হ্যালো রজনী, আপনি আমাদের জানেন কিভাবে ম্যাম? আমার মানে হলো ডক্টর সঞ্জনা, আমাদের আপনি কি করে জানেন? একবার মেহুল তোমাদের ব্যাপারে বলেছিল, মেহুল গায়েব হয়ে গেছে। আর হ্যাঁ আমি জানি, আমি সব তথ্য পেয়ে গেছি, তাই আমি মেহুলের ডাটা সার্চ করছিলাম, কিন্তু এখন মেহুলের কাছে কোনো কেস ছিল না, তাহলে সে কোথায় যেতে পারে? আমাদের কোনো রকমে মেহুলের খোঁজ নিতেই হবে। এদিকে মেহুল বিএমডব্লিউ ক্যাফেতে পৌঁছে যায়। ক্যাফের বাইরে পোস্টারে আলিয়ার ছবি লাগানো ছিল, কিন্তু আলিয়ার লুকটা একদম অন্যরকম ছিল। এবার কি হবে? বাকি লোকেদের মতো আলিয়াও কি মেহুলকে চিনতে পারবে না? এবং কি হচ্ছে মেহুলের সাথে? আর কিছু ঘন্টার মধ্যেই পুরো মুম্বাই শহর বদলে কি করে গেল, দেখবো আমরা পরের এপিসোডে।